হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা হৃৎপিণ্ডের ছন্দ নিয়ামক পড়ব। হৃৎপিণ্ডের মধ্যে যে ছন্দ নিয়ামক সিস্টেম, কে পেস দিচ্ছে হৃৎপিণ্ডকে, কাঁপছে কেন, হৃৎপিণ্ডকে সারা শরীরে কীভাবে পাম্পিং হচ্ছে রক্তটা, তার জন্যে গড গিফটেড একটা নোড আছে। চারটা নোড মনে রাখতে হবে। 1 নম্বর তোমাকে SA node, 2 নম্বর এভি নোড, 3 নম্বর বান্ডিল অফ his আর পারকিঞ্জি তত্ত্ব। সুরে পড়িতে হবে এটা কি সুরে পড়িতে হবে? SA node, AV node, হিজের বান্ডিল, পারকিঞ্জি তত্ত্ব। সুরে পড়িতে হবে। SA node, AV node, হিজের বান্ডিল, পারকিঞ্জি তত্ত্ব। SA node যেটা হয় সেটা হৃৎপিণ্ডকে মিনিটে, প্রত্যেকটাই মিনিটে আমি বলবো প্রত্যেকটাই 70 থেকে 80 বার কম্পন সৃষ্টি করে হৃৎপিণ্ডের। SA node কম্পন সৃষ্টি করে, এটাকে পেসমেকার বলা হয়। এটাই হচ্ছে আসল পেসমেকার, আসল পেসমেকার। এটা যদি খারাপ হয়ে যায় তখন পেসমেকার যন্ত্র বাইরে থেকে বুঝাইতে হয়। এভি নোড 2 নম্বর, এভি নোডের, এসএ নোডের পুরো নাম হচ্ছে sino atrial node. Sino atrial, এখানে সাইনাস ভেনোসাস বলে অর্গান আছে, আর এইটা অলিন্দর ইংরাজি অ্যাট্রিয়াল, ওই জন্য এটাকে সাইনো অ্যাট্রিয়াল নোড পুরো নামটা। এভি নোড নিচে লেখা আসছে দেখো, এভি নোড হচ্ছে অ্যাট্রিয়াল ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল নিলয়ের ইংরেজি আর অ্যাট্রিয়াল অলিন্দের ইংরেজি। ওই যে অলিন্দ থেকে নিলয়ে কম্পন নিয়ে যায়, ওই জন্যে প্রথমত অলিন্দকে কাঁপায় এসএ নোড, এসএ নোড থেকে এভি নোডে কম্পনটা চলে আসে, এভি নোড পুরাটাকে কাঁপায়, তারপর হিজের বান্ডিলে কম্পনটা নিয়ে যায়। হিজের বান্ডিল মিনিটে 36 বার কম্পন হয়, এটা 40 থেকে 60 বার কম্পন হয় এভি নোডে। আর পারকিঞ্জি তত্ত্ব মিনিটে 35 বার কম্পন করে। পারকিঞ্জি তত্ত্ব মানে পারকিঞ্জি তত্ত্ব তন্তু তত্ত্ব যাই পরে কম্পনটা আস্তে আস্তে ডিজলভ হয়, অর্থাৎ এসএ নোড কম্পনটা সৃষ্টি করে, ঢাক এভি নোডে যায়, এভি নোড থেকে হিজের বান্ডিল, হিজের বান্ডিল থেকে এইভাবে হৃৎপিণ্ডটা ঢাক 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 প্রতিবার কাটছে, বুঝতে পারছি? এসএ নোড কম্পন সৃষ্টি করছে, এভি নোডকে রিজার্ভ পেসমেকার বলে, রিজার্ভ পেসমেকার। মাঝে মাঝে এসএ নোড যদি কাজ না করে তখন এভি নোডেই কাজ চালিয়ে দেয়। কারো যদি এসএ নোড খারাপ হয়ে গেছে, তেল ঘি খাই পরে অতিরিক্ত মাছ মাংস বেশি খাই, অতিরিক্ত লোভী মানুষের, তাহলে এসএ নোডটা গেছে, এসএ নোডটা গেলে এভি নোডেই কাজ চালিয়ে দেয়, ওটাকে বলে রিজার্ভ পেসমেকার। রিজার্ভ পেসমেকার নিচে লেখা আসছে, লেখা বোঝাবে না। এভি নোডকে রিজার্ভ পেসমেকার বলা হয়, এনসিইআরটিতে আছে এটা। এভি নোডের কম্পন হচ্ছে 40 থেকে 60 বার। আর যদি এসএ নোড এভি নোড দুটাই খারাপ হয় তখন পেসমেকার যন্ত্র বসাই দেওয়া হয়, একটু হৃৎপিণ্ডটা হালকা ফাড়ে, হালকা ফাড়ে, তারপর একটি কিছুদিন আরও বাঁচবে 10-12 বছর, ঠিক আছে। আর সব যদি অ্যাক্টিভিটি করো তাহলে অনেকদিন বাঁচবে। ওকে।